আসসালামু আলাইকুম viewers, welcome to fahmidasdream. আমি ফাহমিদা সনেট। ভিউয়ার্স প্লিজ ফুল ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ। ভিডিওর ফার্স্টে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স আজকে আমি আবারও আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর কিছু টু পিস কালেকশন, কিছু co-ords set কালেকশন। খুব দারুণ দারুণ কালেকশন আছে আমার চ্যানেলে, কিন্তু আপনারা ভিজিট করলে আরও অনেক সুন্দর সুন্দর two piece collection plus co-ord set collection দেখতে পাবেন। খুব দারুণ দারুণ কালেকশন অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন যে ড্রেসগুলো কতটাই না সুন্দর। যারা স্টাইলিশ আপুরা আছেন, যারা একটু নিজেদেরকে স্মার্ট একটা লুক দিতে চান, তারা চাইলে এই সুন্দর ড্রেসগুলো নিতে পারেন। এগুলো সবগুলোই রেডি করা থাকবে, জাস্ট রেডি টু ওয়্যার। আপনারা নেবেন আর পরবেন। আর বডি সাইজও কিন্তু অ্যাভেলেবেল। বিভিন্ন ডিজাইনের dress পেয়ে যাচ্ছেন বিভিন্ন ফ্যাব্রিকের মধ্যে। যারা কটন লাভার তারা পেয়ে যাচ্ছেন কটন টু পিস কালেকশন। যারা একটু সিল্ক বা জর্জেটের মধ্যে চাচ্ছেন তাদের জন্য আছে সিল্ক বা জর্জেটের। আর যারা লিলেন পরতে পছন্দ করেন তাদের জন্য আছে লিলেন ফ্যাব্রিকের। অর্থাৎ আপনাদের যার যার পছন্দ অনুযায়ী নিতে পারেন। সব ধরনের কালেকশানই আছে এই ভিডিওতে। সো ভিউয়ার্স একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখেন। ভিউয়ার্স যদি এই ড্রেসগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই পছন্দ এটা স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price, details, order process everything আপনাদেরকে বলে দেবো। খুব সুন্দর সুন্দর কালেকশন আছে, কেউ মিস করবেন না, যে যার যেটা পছন্দ সেটাই নিয়ে নিতে পারেন। ভিউয়ার্স আর, আর এই কালেকশানগুলো যদি আরও কালেকশন দেখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলে ভিজিট করবেন প্লিজ। ভিউয়ার্স ভিডিওর লাস্ট আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট থাকবে, প্লিজ আপনারা আমার চ্যানেলে ভিজিট করবেন, আমার অন্যান্য ভিডিওগুলো দেখবেন, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন নতুন আপডেটগুলো পেয়ে যাবেন। আর একটু কষ্ট করে আমার ভিডিওটা শেয়ার করে দেবেন আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা অন্যান্য সোশ্যাল মিডিয়াতে। সবাই ভালো থাকবেন, বেশি বেশি করে আমার ভিডিওগুলো দেখবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।